কি সুন্দর দেখো আম বাগানগুলো।
Welcome back to my channel Rima's Personal Vlog সবাইকে স্বাগত।
তা এখন খোশবাগ যাচ্ছি নবাব সিরাজের সমাধি দেখতে।
আমার দূরের এবং কাছের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজ একটা অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখো অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। আমরা মুর্শিদাবাদ ঘুরতে গিয়েছিলাম, অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আম বাগান,
ওখানে ঘুরতে ঘুরতে মানে যেসব জিনিস আমার ভালো লেগেছে সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি।
আম বাগান
দেখো আমার ওখানে ঘুরতে ঘুরতে অনেক আম বাগান চোখে পড়েছে, মানে যত দূর চোখ যায় শুধু আম বাগান দেখেছি, আর আম গাছ ফুলে ভরে আছে, সেইগুলো আমি মোবাইলে কিছুটা ক্যাপচার করেছি।
বড় বেশি গাছ লাল দিকে।
দেখো অবশ্যই ভালো লাগবে। আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম মুর্শিদাবাদের লালবাগ, যেখানে নবাব আলীবর্দী খাঁ এবং নবাব সিরাজের সমাধি আছে, সেটা দেখতে গিয়েছিলাম।
এইদিকে
সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখো অবশ্যই ভালো লাগবে।
আম বাগান,
তবে অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, তবে এই ব্লগটাই হলো সেখানকার ঘুরতে যাওয়া শেষ ব্লগ।
সব আম বাগান।
এরপরে আরও নিত্য নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখো অবশ্যই ভালো লাগবে। তবে কেউ স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে বন্ধু করে পাশে থাকবে, নোটিফিকেশান বেল প্রেস করে রাখবে, তাহলে নিত্য নতুন ব্লগ অবশ্যই দেখতে পাবে। তবে এটাই সেখানকার ঘুরতে গিয়েছিলাম, সেটাই শেষ ব্লগ। আমরা মুর্শিদাবাদের লালবাগ পৌঁছে গিয়েছিলাম, যেখানে নবাব আলীবর্দী খান এবং নবাব সিরাজের সমাধি আছে, সেটাই দেখতে গিয়েছিলাম। তবে দূর থেকে অনেক কিছুই ভালো লাগে, যখন আমরা কাছে যাই অনেক কিছুই ভালো লাগে। তবে এটা যখন আমি দেখতে গিয়েছি দূর থেকে ভালো লেগেছে, মানে কাছে গিয়ে মনে হয় শূন্যতায় ভরে গেছে মন। তবে সবাই দেখতে যায়, ঘুরতে যায়, আমরাও গিয়েছি, দেখে এলাম, ঘুরে এলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। দেখো তোমাদেরও ভালো লাগবে, ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু আমার মনটা শূন্যতায় ভরে গেছে। তাই মানে ঘুরে দেখে এলাম, দূর থেকে ভালো লেগেছে। এই যে দেখো আমরা ভেতরে ঢুকছিলাম, সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম সেখানে। যেদিন ঘুরতে গিয়েছিলাম সকাল নয়টায় গিয়েছিলাম। সকাল সকাল একটু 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 রোদ উঠেছিল, তখন অত বেশি লোক ছিল না। আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই দেখো একটা গার্ডেনের মতো দেখতে, চারদিকে লোকজন সামান্যই ছিল। সকালে পৌঁছালাম তো তখন কমই ছিল লোকজন। দূর থেকে ভীষণ ভালো লাগছিলো। এই দেখো পুরো সবুজ চারদিকটা, আমার তো ভীষণ ভালো লেগেছে দূর থেকে দেখে। দেখো মানে আমরা আস্তে আস্তে ঢুকছিলাম। এই যে সামনের দিকে যে লাল লাল একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরের ভেতরে তিনটে সমাধি আছে, নবাব আলীবর্দী খাঁর তিন কন্যা। তোমরা একজনের নাম তো অবশ্যই জানো, এবং বিখ্যাত ঘসেটি বেগম এবং নবাব সিরাজের মা এবং মাসি, এই তিনজনের মানে সমাধি আছে এই ঘরের ভেতরে। ঘর ঘর বলবো না, একটা ব্যারিকেড দেওয়া, উপর উপর দিকটা হলো খোলা। এখানে তিনজনের সমাধি, নবাব আলীবর্দী খাঁর তিন কন্যার সমাধি এখানে। এই দেখো আমি তো মানে দেখছিলাম ঘুরে ঘুরে, আমার ছেলে ভিডিওটা করেছে, এই যে দেখাচ্ছে তিনটে সমাধি এই মানে ব্যারিকেডের মধ্যে, আর তারপরে আরও অনেকজনের সমাধি আছে, সেটা পরে তোমাদের দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে মিস করে যাবে, তাই দেখতে থাকো। আমরা এই তিনটে সমাধি দেখে মানে ব্যারিকেড থেকে বেরিয়ে গেলাম। তারপরে অন্য মানে চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা অনেকক্ষণ সময় ধরে এখানে ছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, চারদিকের পরিবেশটা ভালোই লাগছিল, তবে দেখে মনটা খারাপ লাগে। আর ইতিহাসে পড়েছি, আজ আমরা ইতিহাসে মানে প্রত্যক্ষ করলাম, উপলব্ধি করলাম। দেখো আমরা ওখান থেকে বেরিয়ে চারদিকটা দেখছিলাম ঘুরে ঘুরে, চারদিকে গার্ডেনটা ভীষণ সুন্দর। এই যে আশেপাশে অনেকজনের সমাধি আছে, এই দেখো, এগুলো দেখলে না মনটা শূন্যতায় ভরে যায়। গার্ডেনটা তো ভালোই লাগে দেখতে, সকালবেলার পরিবেশ, একটু একটু হাওয়া ছিল। আমরা যখন পৌঁছলাম তখন আরও কিছু লোকজন আসছিল। আমরা আরেকটা ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এই ঘরে আছে নবাব সিরাজ এবং নবাব আলীবর্দীর সমাধি, এবং তার পরিবারের অন্যান্য অনেকজনের সমাধি আছে ওই ঘরের ভেতরে, সেগুলো দেখতে গিয়েছিলাম। সবাই যায়, আমরাও গিয়েছি, দেখে নিলাম, তোমাদেরও দেখাচ্ছি। দেখো ভালো লাগবে, যারা যারা এখনও মুর্শিদাবাদ যাওনি তারা গেলে অবশ্যই দেখে আসবে। চারদিকে এত সুন্দর মুর্শিদাবাদের পরিবেশটা সত্যি আমার খুব ভালো লেগেছে। চারদিকে এত গাছপালা, এত আমবাগান, মানে অনেক কিছু দেখার আছে, তাই আমরাও দেখে এলাম। অনেক কিছু এখনও দেখার বাকি আছে আমাদের, দুদিনের সময় হয়নি, যখন আবার যাব অনেক কিছু দেখে আসবো, অনেক অনেক কিছু দেখার বাকি আছে। এই দেখো আমার মেয়ে ঘরের ভেতরে প্রথম ঢুকছে। এখানেই আছে নবাব আলীবর্দী খাঁ এবং নবাব সিরাজের সমাধি, এবং তাদের পরিবারে অনেকজনের সমাধি আছে এই ঘরে। আমরা যারা বিখ্যাত তাদের নামটাই মনে রাখি এবং তাদেরটাই আমরা দেখতে যাই। এই যে এখানে একটা পাথরের ফলক লাগানো আছে এবং ফুল দেওয়া আছে, এটা হলো নবাব সিরাজের সমাধি। এখানে দাঁড়িয়ে আমরা দেখছিলাম এই ঘরের ভেতরে অনেকজনই আছে, তার পরিবার পরিজনের অনেকজনের সমাধি আছে এই ঘরের ভেতরে। এই দেখো পাশে অনেকজনের সমাধি। এগুলো দেখলে মনটা শূন্যতায় ভরে যায়, ভালো লাগার থেকে মন খারাপ হয়ে যায় বেশি। আমরা তো নবাব সিরাজ এবং নবাব আলীবর্দী খাঁর নাম ইতিহাসে পড়েছি, আজ তাদের সমাধি দেখতে গেলাম। আর এই দেখো একটা বড় পাথরের ফলক এখানে, এটা হলো নবাব আলীবর্দী খাঁর সমাধি। এই দুটো সমাধি সবাই দেখতে যায়, বিশেষ করে তারা তো বিখ্যাত ছিলেন ইতিহাসে, তাদের দুজনের নামটাই সবাই জানা, কাজে এই দুজনের মানে দুজনের সমাধিটাই এখানে মানে সবাই দেখতে যায়। আশেপাশে অনেকজনের সমাধি আছে। ঘরটা পুরো পরিষ্কার এবং দেখো কুড়ি বর্গার ছাদ, এই ঘরটা পুরো সাদা, ভেতরটা খুবই সুন্দর, মানে সুন্দর কি বলবো, মানে ভেতরে মানে পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু সমাধি এই ঘরের ভেতরে। ঘুরে ঘুরে দেখলাম, তোমাদেরও দেখাচ্ছি দেখো।
সমাধিগুলো দেখে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর দেখো সোজা সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ওখানে একটা সাদা মসজিদের মতো দেখতে, সেটা দিল্লির জামা মসজিদের আদলে নবাব নবাবের আমলে তৈরি হয়েছিল। এটা খুব সুন্দর দেখতে। আমরা এর সামনে অনেক ছবি তুলেছি, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখো অবশ্যই ভালো লাগবে।
সকাল সকাল এসেছি তো, সবে রোদ উঠেছে, খুব খুশি আমার ছেলে মেয়ে। ভেতরে কি আছে ওখানে? এখানে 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 কিছু নেই।
আর বেশি কথা বলবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এই যে ওই মসজিদের ভেতরে কিছু মানে দেখার নেই, মানে মসজিদটা বন্ধ ছিল, আমরা দূর থেকেই দেখেছি। তবে আমি তোমাদের সবটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো। তবে আমি যতটুকু দেখেছি তোমাদের সেটা দেখাচ্ছি, কেউ স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তবে আর বেশি কথা বাড়ালাম না, দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা চলে এসেছি খোশবাগ, নবাব আলীবর্দী নবাব আলীবর্দী খাঁ এবং নবাব সিরাজউদ্দৌলার সমাধি দেখতে। খুব সুন্দর জায়গা, যে সমাধি সৌধ। এই যে পাশের ঘরটা, এটার ভেতরে সমাধি আছে, আমরা দেখে নিলাম। সকাল সকাল চলে এসেছি এখানে, খুব সুন্দর জায়গা,
এবার আমি ভালো হয়ে যাব।
পার্কের মতো জায়গাটা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
খোশবাগ ঘোরা হয়ে গেছে, এখন আমরা অন্য জায়গায় যাব, দেখি কোথায় নিয়ে যায় আমাদের গাইড। খুব ভালো লাগলো এখানে এসে, ইতিহাসের অনেক কিছু জানতে পারলাম। আমরা শুধু ইতিহাসে পড়েছি, এবার শুধু দেখে নিচ্ছি কোথায় কি হয়েছিল। খুব সুন্দর জায়গা, সকাল সকাল এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গা।
মাঝখানের বেদিটা হলো নবাবের দাদু আলীবর্দী খাঁর বেদি। আর এই যে মাঝখানে আর এইটা যেটার মধ্যে ফুল দেওয়া আর উপরে একটা ফলক দেওয়া, এটা হলো নবাব সিরাজ।
খুব সুন্দর জায়গায় ঘুরে নিলাম সকাল সকাল সবাই মিলে, খোশবাগ ঘুরে নিলাম। টা।